নাকি পিছিয়ে যারা
তো এই যে নাইট ক্রিম নিজের যত্নে, এই যে
কন্যা যদি বন্ধ থাকে সবার তুমি আসলে ধরুন তো হয়নি আগে পিছনে যারা বলে গা লাগাই গরম লাগাই দেন গা
মুখ ধুয়ে আসছি, ব্যাস এইভাবে। এখানে আসলে লাইটিং এর অসুবিধা, এই জন্য ভিডিও সুন্দর হচ্ছে না জানি।
না বলে আছে বাবা কলা মাটি সব মারি গুলো গুলো দেবে ইয়ার বহুত কিন্তু গুলো গুলো নিব আরে গুলো গুলো
ব্যাস এইভাবে করে প্রতিদিন মুখ ধুয়ে
হয় না।
এক ঘন্টা ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে দিয়ে দিবেন। তো আমি হচ্ছে অলরেডি মশারির ভিতরে ঢুকে গেছি।
Ah, suara nada.
তো এটা বড়, এটার দাম পাঁচশো টাকা যারা নিতে চান।
Ini suara nada.
আর ছোটটার দাম হচ্ছে তিনশো টাকা। আর এটার কার্যকারিতা কি জানেন?
বসি।
মুখের ব্রণের গর্ত, কালো মেস্তার দাগ, চোখের নিচে কালি, উপরে কালি, ঠোঁট কালো, হ্যাঁ সব ধরনের দাগ রিমুভ করে দিবে এই ক্রিমটা। এই ক্রিমটা নারী পুরুষ সবার জন্য, শুধু যে মেয়েরা দিবেন তা না, এক ক্রিমে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই সুন্দর হতে পারবে। হাজব্যান্ড বলতে পারবে না যে তুমি সুন্দর হচ্ছ আমার জন্য কি নাই, ওয়াইফ বলতে পারবে না তুমি দিচ্ছ আমার জন্য কি নাই। এক ক্রিমেই দুইজন সুন্দর, কেউ কারোর সাথে চ্যালেঞ্জ নেওয়ার সুযোগ নাই। তো একটা ক্রিম কিনবেন, দুইজনে মিলেমিশে দিবেন, দুজন দুজনের সৌন্দর্য উপভোগ করবেন। আপনার স্ত্রী আপনার সৌন্দর্য উপভোগ করবে, আর আপনার হাজব্যান্ড
এক মাসে তো তিন দিন হলো দিলে দিলে আমি বলে প্রতিদিন দিই
আপনার সৌন্দর্য উপভোগ করবে। এটাই ঠিক আছে। তো যারা যারা নিতে চান ইনবক্স করবেন পেজের কমেন্ট বক্সে, টিকটক আইডি থেকে আইডি থেকে দেখলে টিকটক আইডির কমেন্ট বক্সে, ইউটিউব থেকে দেখলে ইউটিউব কমেন্ট বক্সে।
এটা দাদু আর বাকি রোজি বাকি আর
ওকে, তো এই যে সকালে উঠে মুখটা ধুয়ে ফেলবেন, শেষ। হ্যাঁ, সকল ধরনের সকল বয়সী নারী পুরুষ দিতে পারবে, শুধুমাত্র শিশু, বাচ্চা শিশু ছাড়া।
দেখো।
যেমন ধরেন দশ বারো বছরের এরকম আর কি। যদি এর মধ্যেও যদি দশ বারো বছরের কোনো শিশুর মুখেও যদি কোনো দাগ টাগ থাকে, তারা কিন্তু অবশ্যই তারাও দিতে পারবে।
জি।
তো আজ এ পর্যন্ত সব ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ। হ্যাঁ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ইতে হইতারে।